আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকের পড়াশোনা শুরু করি। আজকে আমরা পড়ব বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়। আমি প্রথমে কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদের পড়ে শোনাবো, তোমরা সেগুলা মনোযোগ সহকারে শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেখান থেকে তোমাদের প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে শুরু করা যাক। আজ আমাদের বিষয় আবিষ্কার ও আবিষ্কারক। উড়োজাহাজ কে আবিষ্কার করেছেন? উড়োজাহাজ আবিষ্কার করেছেন রাইট ব্রাদার্স। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছেন? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন এডিসন। রেডিও কে আবিষ্কার করেছেন? রেডিও আবিষ্কার করেছেন মার্কনি। টেলিভিশন কে আবিষ্কার করেছেন? টেলিভিশন আবিষ্কার করেছেন জন এল বেয়ার্ড। পেনিসিলিন কে আবিষ্কার করেছেন? পেনিসিলিন আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং। কোন যন্ত্র দিয়ে গণনা করা হয়? ক্যালকুলেটর দিয়ে গণনা করা হয়। মুরগির বাচ্চা ফোটানোর যন্ত্রের নাম কি? মুরগির বাচ্চা ফোটানোর যন্ত্রের নাম ইনকিউবেটর। কম্পিউটার কে আবিষ্কার করেছেন? কম্পিউটার আবিষ্কার করেছেন এইকেন। রকেট কে আবিষ্কার করেছেন? রকেট আবিষ্কার করেছেন রবার্ট গভার্ট। দূরবীন কে আবিষ্কার করেছেন? দূরবীন আবিষ্কার করেছেন গ্যালিলিও। আমেরিকা কে আবিষ্কার করেছেন? আমেরিকা আবিষ্কার করেছেন কলম্বাস। ভারত কে আবিষ্কার করেছেন? ভারত আবিষ্কার করেছেন ভাস্কো দা গামা। মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেছেন? মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন নিউটন। অক্সিজেন কে আবিষ্কার করেছেন? অক্সিজেন আবিষ্কার করেছেন প্রিস্টলি। এক্স রে কে আবিষ্কার করেছেন? এক্স রে আবিষ্কার করেছেন রঞ্জেন।
টেলিফোন কে আবিষ্কার করেছেন? টেলিফোন আবিষ্কার করেছেন আলেকজান্ডার গ্রাহাম বেল। গ্রামোফোন কে আবিষ্কার করেছেন? গ্রামোফোন আবিষ্কার করেছেন টমাস আলভা এডিসন। ডুবোজাহাজ কে আবিষ্কার করেছেন? ডুবোজাহাজ আবিষ্কার করেছেন ডেভিড বুসেল। ডিনামাইট কে আবিষ্কার করেছেন? ডিনামাইট আবিষ্কার করেছেন আলফ্রেড নোবেল। থার্মোমিটার কে আবিষ্কার করেছেন? থার্মোমিটার আবিষ্কার করেছেন ফারেনহাইট। পারমাণবিক বোমা কে আবিষ্কার করেছেন? পারমাণবিক বোমা আবিষ্কার করেছেন ওপেনহেইমার। ফটোগ্রাফ কে আবিষ্কার করেছেন? ফটোগ্রাফ আবিষ্কার করেছেন এডিসন। বৈদ্যুতিক ব্যাটারি কে আবিষ্কার করেছেন? বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেছেন ভোল্টা। বন্দুক কে আবিষ্কার করেছেন? বন্দুক আবিষ্কার করেছেন আর্মস্ট্রং। ভাইরাস কে আবিষ্কার করেছেন? ভাইরাস আবিষ্কার করেছেন চার্লস I একুলেজ। মোটরসাইকেল কে আবিষ্কার করেছেন? মোটরসাইকেল আবিষ্কার করেছেন ডেইলমার্ক। মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেছেন? মাইক্রোস্কোপ আবিষ্কার করেছেন লিওয়েন হুক। মোটর গাড়ি কে আবিষ্কার করেছেন? মোটর গাড়ি আবিষ্কার করেছেন অস্টিন। মোবাইল কে আবিষ্কার করেছেন? মোবাইল আবিষ্কার করেছেন মার্টিন কুপার। রেফ্রিজারেটর কে আবিষ্কার করেছেন? রেফ্রিজারেটর আবিষ্কার করেছেন জেমস হ্যারিসন। রেলওয়ে ইঞ্জিন কে আবিষ্কার করেছেন? রেলওয়ে ইঞ্জিন আবিষ্কার করেছেন স্টিফেনসন। হোমিওপ্যাথি কে আবিষ্কার করেছেন? হোমিওপ্যাথি আবিষ্কার করেছেন হ্যানিম্যান। বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেছেন? বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছেন জেমস ওয়াট। সাবমেরিন কে আবিষ্কার করেছেন? সাবমেরিন আবিষ্কার করেছেন ফালটন। ভিটামিন কে আবিষ্কার করেছেন? ভিটামিন আবিষ্কার করেছেন ফ্রাঙ্ক। অ্যাটম বোমার আবিষ্কারক কে? অ্যাটম বোমার আবিষ্কারক অটো হ্যান। তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছো?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব। স্নিগ্ধা, বলো তো উড়োজাহাজ কে আবিষ্কার করেছেন?
উড়োজাহাজ আবিষ্কার করেছেন রাইট ব্রাদার্স।
মারুফ, এইবার তুমি বলো বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছেন? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন এডিসন। স্নেহা, এইবার তুমি বলো কোন যন্ত্র দিয়ে গণনা করা হয়? ক্যালকুলেটর দিয়ে গণনা করা হয়। মেহেক, এইবার তুমি বলো মুরগির বাচ্চা ফোটানোর যন্ত্রের নাম কি?
মুরগির বাচ্চা ফোটানোর যন্ত্রের নাম ইনকিউবেটর।
ইভান, এইবার তুমি বলো মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেছেন? মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন নিউটন। রুহানি, এইবার তুমি বলো টেলিফোন কে আবিষ্কার করেছেন? টেলিফোন আবিষ্কার করেছেন আলেকজান্ডার গ্রাহাম বেল। মুশফিক, এইবার তুমি বলো তো মোটরসাইকেল কে আবিষ্কার করেছেন? মোটরসাইকেল আবিষ্কার করেছেন ডেইলমার। ওয়াহিদ, এইবার তুমি বলো অ্যাটম বোমের আবিষ্কারক কে? অ্যাটম বোমের আবিষ্কারক অটো হ্যান। মাশাআল্লাহ, তোমরা সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর আজকের পড়া থেকে আমরা কি শিখলাম? আজকের পড়া থেকে আমরা বিভিন্ন জিনিসের আবিষ্কার এবং সেই জিনিসগুলোকে কে আবিষ্কার করেছেন সেই সম্পর্কে ধারণা লাভ করলাম। আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।